আচ্ছা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের ইনক্রিজিং এবং ডিক্রিজিং ফাংশন, যেটা তোমাদের ডিফারেন্সিয়েশনে একদম লাস্ট চ্যাপ্টার আছে। এটাকে তোমরা বলো যে ক্রমবর্ধমান এবং ক্রমহ্রাসমান, তাই না? ডিক্রিজিং মানে ক্রমহ্রাসমান ফাংশন। তো এছাড়াও ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান পড়ার পর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ক্রিটিক্যাল পয়েন্ট, বা তোমরা বলো এটাকে চরম বিন্দু। তো এই টপিকগুলো নিয়ে আমরা আজকে বিশদ আলোচনা করবো আশা করি। তো প্রথম কথা হচ্ছে চরম বিন্দু বোঝার পরে হয়তোবা আমরা যেটা পড়বো সেটা হচ্ছে যে চরম বিন্দু বোঝাটা ইম্পর্টেন্ট, যেহেতু এরপরে আমরা মিনিমাম ম্যাক্সিমা পড়ি, আর মিনিমাম ম্যাক্সিমা খুবই ইম্পর্টেন্ট ইন্টারের জন্য। তো ফার্স্ট অফ অল ক্রমবর্ধমান ফাংশন কি, ইনক্রিজিং ফাংশন কি, ঠিক আছে? তো যেটা একদম সময়ের সাথে সাথে বাড়ে, বা যে কোনো একটা চলকের সাপেক্ষে আরেকটা চলক যদি বাড়ে, মানে তখন এটাকে আমরা কি বলি, ক্রমবর্ধমান, তাই না? তো এভাবে বললে হয়তো বুঝবা না। তো চলো আমরা জাস্ট একটু গ্রাফিক্যালি দেখি একটু, যে সাপোজ ধরো আমাদের যে কোনো একটা ফাংশন আছে এরকম দেখতে সেটা। তো আমি এখান থেকে ধরলাম এ থেকে বি ব্যবধি পর্যন্ত তার কি নিব, যে দুইটা যে কোনো দুইটা পয়েন্ট নিব, ঠিক আছে? সেটা কি কি হতে পারে আমাদের x1 এবং কত x2, এবং এই ফাংশনের ভ্যালুটা বললাম আমি এফ অফ এক্স, ঠিক আছে? আচ্ছা, তো x1 এর রেসপেক্টে তার মানে কি পাবো এফ অফ x1, আর x2 এর রেসপেক্টে কি পাবো এফ অফ x2। আচ্ছা, এখান থেকে আমরা কি লিখতে পারি, এ থেকে x1 বড়, তার থেকে x2 বড়, দেন তার থেকে বি বড়। তুমি তোমাদের বইতে এভাবে লেখা আছে যে এ থেকে x1 বড়, তার থেকে x2 বড়, দেন কি তার থেকে বি বড়, তাই না? এটা হইলে আমরা কি লিখতে পারি, যদি এখানে কি হয়েছে আমাদের বলতো এফ অফ x1 বড় নাকি এফ অফ x2 বড়? অবশ্যই এফ অফ x2টা এফ অফ x1 থেকে বড়, তাই না? তোমরা এখানে কি লিখতে পারি, যদি f of x1 less than f of x2 হয়, তবে আমরা এটাকে বলতে পারবো যে ক্রমবর্ধমান, ঠিক আছে, বর্ধমান বা ইনক্রিজিং, ঠিক আছে? আচ্ছা, ক্রমবর্ধমান। তো এটা একটা উদাহরণ দিই। সাপোজ ধরো আমাদের লাইক বাংলাদেশের জনসংখ্যার কথা বলতেছি আমি, ধরো 2000 সাল থেকে আমি কাউন্ট শুরু করলাম, 2002 সালে ধরো বাংলাদেশের জনসংখ্যা ছিল 5 কোটি, 2010 সালে আসি সেটা হচ্ছে ধরো 12 কোটি। তো এবং 2020 সাল পর্যন্ত আমি টাইমটা নিব, ঠিক আছে? তো ধরো 2002 সালে আমাদের ছিল 10 কোটি, মানে সরি 5 কোটি, 10 সালে ছিল 12 কোটি, তাই না? আমি চিন্তা করি যে এটার সাথে আমরা মিলানোর ট্রাই করি যে এ এর সাথে কার মিল, 2000 থেকে 2020-এর, মানে এ বি এগুলো, তাই না? এবং আমাদের যে কোনো দুইটা পয়েন্ট নিচ্ছিলাম আমরা x1 এবং x2 এটা, তাই না? এখন দেখো তো কে বড়, x2টা x1 থেকে বড়। তখন দেখলাম যে আমরা ফাংশনের যে ভ্যালুটা, সাপোজ এটা এরকম দেখতে ফাংশনটা আমার, তখন এটাও দেখলাম যে আমাদের এটা হচ্ছে এফ অফ x1, যেটার ভ্যালু কত বলতো 5 না, এবং এফ অফ x2 সেটার ভ্যালু কত 12। 5 থেকে কে বড়? অবশ্যই 12 বড়, তাই না? তার মানে আমরা বুঝতেই পারতেছি যেটা হচ্ছে যে আমাদের এটা এফ অফ x2 আমাদের, মানে যেহেতু এখানে এফ অফ x2 তাই না? Greater than f of x one, তার মানে এটা কি ক্রমবর্ধমান। তো এটা এইভাবেই আসলে গ্রাফিক্যালি বোঝানোর দরকার হয় না। আমরা যদি যখন দেখি যে 2002-তে আমাদের দেশে ছিল 5, 2000 কত 10-এ এসে হয়েছে 12 কোটি, তাই না? আমরা ইজিলি বলতেছি হ্যাঁ জনসংখ্যা ক্রমশ বাড়তেছে, এটা একটা কি ক্রমবর্ধমান ফাংশন। আচ্ছা, এটা ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে আমরা কি করব সেটা বোঝার জন্য আমাদের কি গ্রাফটা দেখতে হবে। লাইক ধরো এটা হচ্ছে আমাদের, আমি যে গ্রাফটা নিয়েছি সেটা হচ্ছে আমাদের sin x এর গ্রাফ, তাই না? আচ্ছা, এটা হচ্ছে y equal to sin x এর গ্রাফ। এখন বা f of x equal to sin x। তো আমরা ইয়াতে ফিরে যাই, যে এখানে sin x এর গ্রাফটা দেখতে এমন, আমি যদি একটু জুম আউট করে দেখাই, এই যে এরকম দেখতে, তোমরা অনেকেই জানো। তো আমি জাস্ট এই পোর্শন নিয়ে কথা বলবো, কোন পোর্শনটা, এই এতটুকু অংশটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? এই এতটুকু অংশ। তো এই এতটুকু অংশের মধ্যে কি হচ্ছে বলতো, ক্রমশ ভ্যালুটা, ফাংশন ভ্যালুটা বাড়তেছে না, দেন ক্রমশ কমতেছে। আমরা ক্রমহ্রাসমান যখন পড়বো তখন এই ক্রমশ কম অংশটা নিয়ে কথা বলবো আর কি। আচ্ছা, তো প্রথমত যে ধরো আমি এখানে যে কোনো দুইটা পয়েন্টের স্পর্শক টানতেছি, যেখানে যে অংশটার মধ্যে দুইটা আঁকলে হবে আর কি। এই যে এই দুইটা স্পর্শকের একটু বৈশিষ্ট্য নিয়ে কথা বলি। এই দুইটা স্পর্শক, যেহেতু আমরা ডিফারেন্সিয়েশন আকারে ক্রমবর্ধমান ক্রমহ্রাসমান শিখবো, এই দুইটা স্পর্শকের কথা বলি। যে এখানকার এই স্পর্শকটা ক্রমবর্ধমান অংশের মধ্যে আছে, এখানকার এই স্পর্শকটাও কি ক্রমবর্ধমান অংশের মধ্যে আছে। এই দুইটা স্পর্শকের মধ্যে কমন বৈশিষ্ট্য কি আমরা যদি একটু এখানে খেয়াল করি, যে সাপোজ যে তোমার যে এই যে আমরা এখানে যদি একটু খেয়াল করি, এরকম না আমাদের স্পর্শকগুলো, যে এই পোর্শন থেকে ধরো উঠতেছে আর এটা কি এরকম এরকম, তাই না? এই দুইটা স্পর্শকে আমি জাস্ট এখান থেকে আঁকার চেষ্টা করছি, তাই না? এখানে, ঠিক আছে, বুঝতে পারতেছি? আচ্ছা, এখন এই স্পর্শকগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য আমরা অলরেডি খেয়াল করে ফেলছি যে এই স্পর্শকটা এক্স অক্ষের সাথে ধনাত্মক কোণ তৈরি করে, ওই স্পর্শকটা কত এক্স অক্ষের সাথে ধনাত্মক কোণ তৈরি করে। এই যে এখানে, যদিও এখানে এত ভালোভাবে দেখা যাবে না, স্টিল আমি দেখাই যে ধনাত্মক কোণ তৈরি করতেছে, তাই না? আচ্ছা, এই দুইটা ধনাত্মক কোণ তৈরি করার ফলে কি হলো, যেখানে থিটাটা ধনাত্মক, পাশাপাশি হচ্ছে যে এটা কি সূক্ষ্মকোণ না স্থূলকোণ, এটা আমরা ইজিলি বলতে পারবো যে আমাদের সূক্ষ্মকোণ, তাই না? আচ্ছা, সূক্ষ্মকোণ হওয়াতে কি সুবিধা, এটা কার থিটা, এটা হচ্ছে যে স্পর্শকে এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে আমাদের থিটাটা, তাই না? এই যে এটা আমাদের স্পর্শকগুলো আমি আঁকছি শুধু এখানকার যে স্পর্শকগুলো এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে থিটাটা। এই যে এই দুইটা স্পর্শকের কথা বলতেছি, এটা এক নাম্বার ধরলাম, এটা আমাদের দুই নাম্বার ধরলাম, ঠিক আছে? তো এই স্পর্শকগুলো এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটা থিটাটা, এটা থিটা ওয়ান ধরলাম, থিটা টু ধরলাম, এটা লাগবে না। এদের বৈশিষ্ট্য কি, এই থিটাটা এক্স অক্ষের সাথে ধনাত্মক কোণ তৈরি করে এবং সূক্ষ্মকোণ সেটা। যেহেতু স্পর্শক যদি ঢাল নিয়ে কথা বলি আমরা, স্পর্শকের ঢাল লাইক এই যে 0.03 0.83 এ বিন্দুতে এবং এ বিন্দুতে 053, এই দুইটা বিন্দুতে যদি আমরা স্পর্শকের ঢাল নিয়ে চিন্তা করতাম, আমরা কি বলতে পারি বলতো, যে স্পর্শকের ঢাল সেটা কি tan theta হয়, সেই থিটাটা কি যেহেতু আমাদের সূক্ষ্মকোণ এবং কি পজিটিভ, যার ফলে আমরা এটাকে কি বলতে পারবো, স্পর্শকের ঢাল অলওয়েজ কি হবে, স্পর্শকের ঢাল বা এফ প্রাইম এক্সটা বা ডিওয়াই বাই ডিএক্স যেটাই বলো সেটা কি হবে বলতো, পজিটিভ। পজিটিভ মানে কি, এই এফ প্রাইম এক্স greater than 0, easily আমরা এই সিদ্ধান্ত আসতে পারি, বুঝতে পারছি? আচ্ছা, তার মানে আমরা যদি বলি এখানে আসি যে আমাদের ফাংশনটা যদি ক্রমবর্ধমান হয়, মানে ক্রমবর্ধমান ফাংশন হলে কি লেখা যাবে বলতো? ক্রমবর্ধমান বা ইনক্রিজিং ফাংশনের জন্য কি কি লেখা যাবে বলতো? স্পর্শকের ঢাল পজিটিভ, তাই না? যে আমরা এটাকে লিখতে পারবো যে দেখবা যে f prime x greater than 0, বুঝতে পারছি? আচ্ছা, এখন আমরা যাই যে তোমার কোথায় ক্রমহ্রাসমানের ক্ষেত্রে চিন্তা করি, ঠিক আছে? আমি একটা নতুন পেজ নিচ্ছি যেখানে একটু ফাংশন খুব তাড়াতাড়ি আঁকার চেষ্টা করবো। আচ্ছা দেখো, সেম গ্রাফটাই নিই কিংবা অন্য গ্রাফ নিলে হবে, তোমাদের পছন্দ মতো। যদি তুমি গ্রাফ নাও কোনো প্রবলেম নেই। যে এফ অফ এক্স এর মধ্যে তুমি যদি ফাংশনটা আঁকো যে দেখতে এমন হবে, আমি একটু কালারটা চেঞ্জ করে দিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। হোয়াইট করে দিলে I think তোমরা আরো ভালোভাবে দেখতে পারো। কালার করে দিই, এই যে দেখো। এখন আমি এখানে ক্রমহ্রাসমান অংশের মধ্যে একটু কথা বলবো যে দেখো ক্রমহ্রাসমান মানে কি। আচ্ছা, আমি তার আগে গ্রাফ দেখানোর আগে আমি যদি এখানে একটু কথা বলি এটা নিয়ে, ক্রমহ্রাসমান ফাংশন, তাই না? বা কন্টিনিউয়াসলি কি হবে, ডিক্রিজিং হবে, তাই না? বা ডিক্রিজিং ফাংশন, ঠিক আছে? মানে ধরো আমাদের কোনো একটা ফাংশন আছে, আবার আমরা সেম এরকম ফাংশন একটা নিব যে তোমার আমি ধরলাম যে এটা হচ্ছে আমাদের এ, যথারীতি এতটুকু বি, যে এ থেকে বি ইন্টারভাল পর্যন্ত আমরা নিচ্ছি বা এ থেকে বি ব্যবধি পর্যন্ত নিচ্ছি। সেই এ বি ব্যবধির মধ্যে আমি যে কোনো দুইটা ফাংশন নিলাম, যে তোমার এফ অফ x1 আর একটা হচ্ছে যে কত x2। দেখো এখানে ইজিলি আমরা বলতে পারবো সিমিলারলি এ থেকে x1 বড়, সরি হ্যাঁ x2 বড়, দেন তার থেকে x2 বড়, তার থেকে কত বি বড়। এটা হওয়ার ফলে একটা জিনিস কিন্তু খেয়াল করলাম আমরা যে এফ অফ x1 আছে এবং এফ অফ x2 আছে, সেটার মধ্যে দেখলাম যে আমরা f of x2 less than এবার কিন্তু কি এফ অফ x1। তখন কি ছিল আমাদের, যে আমরা গত ইয়াতে দেখলাম যে f of x1 less than f of x2। তার মানে এটা বলতে কি বোঝাচ্ছি, এভাবে হয়তো কথা বলে বুঝবো না, আমি একটু উদাহরণ দিই। সিমিলারলি বাংলাদেশের জনসংখ্যার উদাহরণ দিই আমি। ধরো 2000 থেকে আমরা কত সাল পর্যন্ত দেখতেছি, 2020 সাল, তাই না? আচ্ছা একটু আমি ভালো করে লিখি, 2020 সাল। তো আমাদের শুরুতে 2019-এর দিকে আমাদের জনসংখ্যা মেবি ছিল ধরো সাপোজ কত 15 কোটি। এরপর 2021-এ 2020 সাল পর্যন্ত নিচ্ছি আমি, তার মানে 2020 না একটু 2030 পর্যন্ত নিই আমি। তো ধরো 2022-এ আসি, এখন হয়ে গেল, এখনো আসে নাই, হবে আর কি।
যে ধরো এটা 15 কোটি ছিল না আমাদের শুরুতে ইনিশিয়ালি, লাইক এত কম না দিয়ে এদিক দিয়ে একটু বেশি দিই, 15 কোটি।
এমনি করে
2019-এ কিন্তু করোনা ছিল না, সাপোজ ধরো যে করোনা থাকার কারণে বাংলাদেশের জনসংখ্যা 3 কোটি কমে গেছে, যে মানুষজন অনেক মারা গেছে, আল্লাহ না করুক, তারপরও চিন্তা করো যে ধরো এরকম হইতেই পারে, তাই না, যে জনসংখ্যাটা কমে গেছে, তাই না। আচ্ছা ধরো ফাংশনটা এরকম আর কি, সাপোজ ধরো। আচ্ছা ধরো আমি এখানে 2000 থেকে কত নিচ্ছি, 2030 সাল পর্যন্ত নিচ্ছি, এটা আমাদের এ, এটা বি অ্যাজ ইউজুয়াল, এটা x1, এটা x2। x1 এর ক্ষেত্রে দেখলাম যে ফাংশনের ভ্যালুটা বড়, যে মানে 15 কোটি ছিল, x2 তে কত হয়ে গেছে সেটা 12 কোটি, বা f of x2টা f of x1 থেকে ছোট, তার মানে এটা কি ক্রমহ্রাসমান না? আচ্ছা এটা তো সেন্স থেকেও যে বোঝা যায় 2019-এ ছিল যে 15 কোটি, 2022-এ হয়েছে আমার 12 কোটি, তাহলে আমরা কি বলতেছি, ও হ্যাঁ মানে জনসংখ্যা তো কমে যাচ্ছে, তার মানে এটা কি মানে হ্রাস পাচ্ছে না, ক্রমহ্রাসমান ফাংশন আর কি।
এমনি খারাপ মনে করে
তো আমরা যদি গ্রাফিক্যালি একটু দেখতে চাই যে কোনো একটা ফাংশনের জন্য, যে আমাদের sin x আমরা এখন তার মানে কোনটা এই পোর্শনটা নিয়ে কথা বলবো না, এই যে এই পোর্শনটা নিয়ে। আচ্ছা তো এই পোর্শনটা নিয়ে একটু কথা বললে লাইক আমরা এভাবে বলতে পারি যে আবার আমি দুইটা যে কোনো মানে ডিফারেন্সিয়েশন আকারে যেহেতু পড়বো আমরা, তো আমরা যে কোনো দুইটা পয়েন্টে কি নিব, স্পর্শকের লাইক ঢালটা নিব। দেখো এই যে এটা একটা পয়েন্ট নিলাম, আর এটা সাপোজ ধরো আমি একটা কনসিডার করলাম, মানে দুইটাই মিলে ইনাফ, আশা করি বুঝবা তোমরা। এই যে দুইটা গ্রাফের দিকে একটু খেয়াল করো, আমি জুম করতেছি, কোনো প্রবলেম নেই। যে আচ্ছা এই যে দুইটা পয়েন্ট নিলাম, যদি আমার পয়েন্টগুলো এদিক সেদিক হয়ে গেছে, আশা করি বুঝবা তোমরা। এই যে আমাদের এই দুইটা পয়েন্টের ক্ষেত্রে চিন্তা করো, বা আমি আরেকবার নতুন একটা ফাংশন নিই, অ্যাড, আমরা জাস্ট sin x আরেকবার আঁকার চেষ্টা করি, I hope এখানে আঁকা যাবে। এই আগের ফাংশনটা রিমুভ করে দিই আমি। আচ্ছা না সেমই তো রইল। আচ্ছা জিনিসটাই দেখো এই পোর্শনে আমাদের আছে যে আমাদের এই যে আমরা যেটা বলতেছিলাম এখান থেকে এই যে পয়েন্টগুলো নিয়ে আমি একটু চিন্তা করি, এই পয়েন্ট থেকে একদম এই শুরু করে এতটুকু পর্যন্ত ফাংশনটা কমতেছে ক্রমশ, আমরা খেয়াল করলাম এটা, তাই না, যে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত ফাংশনটা কমতেছে। এখন এখানে যেহেতু আমরা স্পর্শকের ঢাল নিয়ে কথা বলবো, সাপোজ এই পয়েন্টে একটা স্পর্শক আঁকলাম আমরা, এই যে সাদা কালারের এই লাইনটা, এই আমার কার্সরটা দেখলে বুঝবা, এই পয়েন্টে আমরা কি আঁকছি, একটা স্পর্শক আঁকছি, ঠিক আছে। দেন হচ্ছে যে আমাদের এই পয়েন্টে এই সাদা আরেকটা 0.9 -0.93 বা যেটাই হোক, যে পয়েন্টে এটা হচ্ছে ফাংশনের ভ্যালু I think, যে কোনো পয়েন্টে এই আরেকটা পয়েন্টে আরেকটা স্পর্শক আঁকলাম, এই স্পর্শকগুলোর বৈশিষ্ট্যকে সেটাই আমাদের মেইন উদ্দেশ্য জানাটা, তাই না। আচ্ছা এখন একটা জিনিস খেয়াল করো, যদি আমি এই স্পর্শকগুলো এখানে একটু বাইরে আঁকার চেষ্টা করি, লাইক এই যে একটু ওয়েট, যে আমরা এখানে স্পর্শকটা যদি আঁকার চেষ্টা করি, চিন্তা করো তো এই যে এই স্পর্শকটাও আমি আঁকবো, এই সাদা কালার 1 নাম্বার ধরলাম এটা, আর এটা 2 নাম্বার, এই স্পর্শকটাও আঁকবো আমি, এই স্পর্শকটাও আঁকছি, তাই না? লাইক ধরো এরকম করে সে গেল। আচ্ছা, দুইটা স্পর্শকের দিকে খেয়াল করো, এই স্পর্শকগুলো এক্স অক্ষের সাথে কত কোণ তৈরি করছে, এটা দেখো তো এক্স অক্ষের ধনাত্মকের সাথে কোণ তৈরি করলো না, অ্যান্টি ক্লকওয়াইজ কোণটা, এটা কি কি তুমি যদি থিটা বলো, এই থিটা কি স্থূলকোণ না সূক্ষ্মকোণ? অবশ্যই স্থূলকোণ। আচ্ছা, এই স্পর্শকগুলো তার মানে এক্স অক্ষের ধনাত্মকের সাথে স্থূলকোণ তৈরি করতে, কেন এক্স অক্ষের ধনাত্মক নিচ্ছি? কারণ আমরা জানি এক্স অক্ষের ধনাত্মকের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে তার ঢাল, মানে ঢাল বের করবো আমরা, তাই না, বা এফ প্রাইম এক্স, তার মানে দেখতেছি স্থূলকোণ। কিংবা তুমি যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছো, তুমি যদি ক্লকওয়াইজ ঘুরতে চাইতা, এই যে ধরো ক্লকওয়াইজ ঘুরতে যাচ্ছ তুমি, এই ক্লকওয়াইজ ঘুরলে মানে কি সূক্ষ্মকোণ তৈরি করতেছে না, ক্লকওয়াইজ সূক্ষ্মকোণ, কিন্তু তার মানে কি কোণটা নেগেটিভ, যেহেতু ক্লকওয়াইজ ঘুরতেছে আমরা সেটা জানি। তার মানে এটা যদি হয়, তার মানে ট্যান থিটার ভ্যালুটা কত বলো তো? ট্যান থিটার ভ্যালুটা আসতেছে ট্যান স্থূলকোণ, তার মানে সেকেন্ড কোয়াড্রেন্ট, তাই না? সেকেন্ড কোয়াড্রেন্ট যদি হয়, সেকেন্ড কোয়াড্রেন্ট, তার মানে এটা কি হবে, আমাদের ঢালটা নেগেটিভ আসতেছে, তাই না? তার মানে ঢালটা নেগেটিভ মানে কি এফ প্রাইম এক্স নেগেটিভ, তার মানে লেস দেন 0। তার মানে আমরা এটা বলতে পারি যে ক্রমহ্রাসমান ফাংশনের এই যে এই এতটুকু অংশের মধ্যে যে তোমার ক্রমহ্রাসমান ফাংশন বলে বলবো যে আমরা ঢালটা নেগেটিভ, তাই না? মানে এটা আমরা ইজিলি বলতে পারি। তার মানে এখানে আমরা লিখতে পারবো যে ক্রমহ্রাসমান হলে যেহেতু কি ঢালটা নেগেটিভ আসলো না, তার মানে f prime x less than 0, ঠিক আছে? আচ্ছা, এটা বলতে পারি আমরা, তাই না? তো মানে ক্রমবর্ধমান হলে আমরা দেখলাম যে স্পর্শকের ঢাল পজিটিভ বা গ্রেটার দেন 0, ক্রমহ্রাসমান হলে f prime x less than 0, আমরা এতটুকু সিদ্ধান্ত আসছি। এবার আসি ক্রিটিক্যাল পয়েন্ট নিয়ে আমরা একটু আলোচনা করি, ঠিক আছে? আচ্ছা, ক্রিটিক্যাল পয়েন্ট। আচ্ছা, তোমাদের বইতে সংজ্ঞাটা দেখবা যে ধরো কোনো একটা ফাংশন আছে, আমি র্যান্ডমলি আঁকি, যে সাপোজ ধরো এরকম এরকম এরকম, তো এখানকার কোন পয়েন্ট, এটা তো এফ অফ এক্স ফাংশন আমাদের, তাই না? আচ্ছা, এই যে সাপোজ ধরো আমাদের এখানকার একটা পয়েন্ট আছে, এটা, দেন এটা, দেন এটা, এরকম বেশ কয়েকটা পয়েন্ট আছে, তাই না? আচ্ছা, এই পয়েন্টগুলোর একটা বৈশিষ্ট্য আছে যে সাপোজ ধরো যে তোমার এই পয়েন্টে যদি তুমি স্পর্শকের ঢাল আঁকো, এটা একটা, এই পয়েন্টে স্পর্শকের ঢাল একটা, এই পয়েন্টে স্পর্শকের ঢাল একটা, এটাও এটা, তাই না? প্রত্যেকটা পয়েন্টে আমি স্পর্শকের ঢাল আঁকতেছি, ঠিক আছে? এটা এত ভালো হয়নি, আচ্ছা বুঝিনি আর কি, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্টে স্পর্শকের ঢাল কিন্তু তোমরা খেয়াল করো এটা হচ্ছে যে এক্স অক্ষের সমান্তরাল, তাই না? এটা যদি আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ হয়, এটা যদি মূল বিন্দু হয়, প্রত্যেকটা পয়েন্টে লাল লাল ঢালগুলা বা লাল লাল স্পর্শকগুলা, তাদের ঢালগুলা কি স্পর্শকের ঢাল যে এক্স অক্ষের সমান্তরাল, তাই না? আচ্ছা, এক্স অক্ষের সমান্তরাল, যদি সরি মানে আমার ব্যাড হ্যান্ড রাইটিং এর জন্য যে আসলে কি বল, আচ্ছা যে ধরো স্পর্শকের ঢাল এক্স অক্ষের সমান্তরাল, তার মানে স্পর্শকের ঢালের বলতে আমরা বুঝি এফ প্রাইম এক্স বা ডিওয়াই বাই ডিএক্স, সেটা হচ্ছে কি এক্স অক্ষের সমান্তরাল। এক্স অক্ষের সমান্তরালের ঢালের ভ্যালুটা কত হয় বলতো? বা স্পর্শকের ঢাল না, সরি অ্যাকচুয়ালি স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল। আচ্ছা, স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল, যার ফলে ঢালটা কত? ঢাল হয় আমাদের জিরো। কারণ কি জানি আমরা জানি না এক্স অক্ষের সমান্তরাল রেখা ওয়াই ইকুয়াল টু বি, মানে এটা ঢাল কত আসতেছে আমরা জানি যে ঢাল সমান কি জানি মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই সহগ, এক্স এর সহগ তো নাই, ওয়াই সহগ ওয়ান, তার মানে এখানে কত লিখতে পারবো আমরা জিরো, তাই না? ঢাল হচ্ছে জিরো, তার মানে dy by dx equal to কত জিরো। প্রত্যেকটা পয়েন্টের বৈশিষ্ট্য হচ্ছে যে ডিওয়াই বাই ডিএক্স জিরো, তাই না? তার মানে যে সকল পয়েন্টে কি বলবো, যে সকল পয়েন্টে যে তোমার স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল কিংবা বলতে পারি যে স্পর্শকের ঢাল সমান সমান জিরো, আমি ওইটাকে আমরা বলতে পারবো ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে? আরেকবার বলি আমি, যেসব পয়েন্টে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল কিংবা আমরা বলতে পারি যে স্পর্শকের ঢাল কি ইকুয়াল টু জিরো, কিংবা তুমি বলতে পারো dy by dx equal to zero, সেই সকল পয়েন্টকে আমরা কি বলতে পারবো আমরা যে ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে? আচ্ছা, তো আমরা চলো একটু গ্রাফে দেখিয়ে আসি। লাইক এখানে আমি একটা নতুন পেজ নিচ্ছি আর একটা গ্রাফ নিয়ে আসতেছি আমি। সাপোজ ধরো আবার সিমিলারলি আমি ধরো যে কোনো পয়েন্ট নিতেই পারি, আমি ধরো সাইন এক্সটা নেওয়া ভালো, কারণ এটা হচ্ছে পর্যায়ক্রমিক ফাংশন, তো আমরা ইজিলি এই জিনিসটা পাই আর কি, ঠিক আছে? আচ্ছা, তুমি যদি দেখো এই সাইন এক্স এখানে জাস্ট পুরাটা দেখলে হবে। এই যে এই ধরনের পয়েন্টে যখন আমি স্পর্শকের ঢালগুলো আঁকবো, দেখো তো এই যে আমি দুইটা পয়েন্ট সিলেক্ট করলাম, সাপোজ ধরো এই যে পুরোপুরি এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেল প্রায়, আরও কয়েকটা পয়েন্ট নিয়ে আমি সাপোজ ধরো এগুলো হচ্ছে স্পর্শকের, তাই না, স্পর্শকের ঢাল বলা যায়। যে এখানে আরেকটা পয়েন্ট, এটা আসলে মিলেই যাবে, আমরা দুইটা নিয়ে কথা বলি। দেখ এই যে এই সকল পয়েন্টে আমার একটু চিন্তা করো তো, যে ধরো একটু জুম করে আমি দেখাচ্ছি, এই সকল পয়েন্টে যে প্রত্যেকটা পয়েন্টে আমাদের স্পর্শক, তাই না? এই যে আমি যদি এখানে আমরা কথা বলি, এই পয়েন্টে স্পর্শকটা কি, এটা এক্স অক্ষ না আমাদের, এটা তো এক্স অক্ষ, তাই না? এক্স অক্ষ, এই এক্স অক্ষের সমান্তরাল হলো না, আমি এই পয়েন্টগুলোকে আমরা কি বলবো, আমরা ক্রিটিক্যাল পয়েন্ট বলবো, ঠিক আছে? এই পয়েন্টটাকে আমরা কি বলবো বলতো, ক্রিটিক্যাল পয়েন্ট। সিমিলারলি এই পয়েন্টের ক্ষেত্রে কি এটা এক্স অক্ষের সমান্তরাল, মানে এই পয়েন্টটাকে আমরা বলবো কি ক্রিটিক্যাল পয়েন্ট বা চরম বিন্দু, বুঝতে পারছি? এটাকেও কি বলবো আমরা, চরম বিন্দু। আচ্ছা, তার মানে আমরা যখন কোনো একটা ফাংশন নিব, তোমাদের বইতে দেখবা যে চরম বিন্দু বের করতে হলে ধরো বলবে যে x cube minus 3x square, randomly আমি একটু উদাহরণ দিচ্ছি, প্লাস 6x plus 2, তাই না?
তো ওয়াই ইকুয়াল টু এটা না, বলবে যে তোমার এই ফাংশনের চরম বিন্দুগুলো কোথায়, তাই না? তার মানে আমরা যদি দেখি যে এখানে আসলে চরম বিন্দু কয়টা কিংবা কোথায় আছে সেটাও আমরা কিন্তু চাইলে এখান থেকে বের করতে পারবো। যেটা ফরম্যাটটা হবে যে ধরো তুমি একবার ডিফারেন্সিয়েশন করবা, কত আসতেছে আমাদের 3x² minus 6x plus 6, তাই না, ইকুয়াল টু কত দিবা, যেহেতু আমরা জানি যে যেসব পয়েন্টে স্পর্শকের ঢাল ইকুয়াল টু 0 বা dy by dx equal to 0, তার মানে আমরা কি বুঝবো যে এইসব পয়েন্টে আমরা কি পাবো, চরম বিন্দু বা ক্রিটিক্যাল পয়েন্ট পাবো, তাই না? আচ্ছা, তো তোমার এইটা ইকুয়াল টু 0 বসালে আমরা এখানে কত পাই, x² minus twice x plus কত 2 ইকুয়াল টু 0, তাই না? এখান থেকে একটা যে কোনো দুইটা কি পাবো, পয়েন্ট পাবো, ঠিক আছে। আচ্ছা, তো সাপোজ ধরো আমাদের এখান থেকে পয়েন্টগুলো কত আসতেছে, minus b plus minus root over 4 minus 8 divided by, এটা তো আমাদের কি আসে যাচ্ছে 4 দুগুণ 8, হ্যাঁ এটা তো তোমার ইয়া আসে যাচ্ছে, কি বলে জানি, এখানে হয়তো পাওয়া যাবে না, মানে আমি যে কোনো র্যান্ডম ফাংশন নিচ্ছি তো, লাইক একটা ভালো ফাংশন নিলে I think ভালো হতো। যে সাপোজ এখানে আমি মাইনাস দিয়ে দিই, আমি দেখি তো এটা কি আসে, যে 3x² minus 6x minus 6 equal to 0, তার মানে আমরা এখানে কি বলতে পারবো যে x² minus twice x minus 2 equal to 0, x equal to কত minus b plus minus root over b square minus 4ac divided by কত টোয়াইস এ 2। মানে এখানে যেটা পয়েন্ট পেলাম আমরা 1 plus minus 2 root 2 না, রুট 2 না 12, তো 3 4 12 রুট 3 এরকম হয়তো বা পাইতে পারি আমরা। এক্স হলে এই পয়েন্টে আমরা কি পাবো জানো, যে এরকম একটা ফাংশন পাবো, হয় এরকম হবে কিংবা এরকম হবে, যার ফলে এটার স্পর্শকগুলো কি হয়ে যাবে এক্স অক্ষে সমান্তরাল হয়ে যাবে। তো সেম ফাংশনটা আমি চলো গ্রাফে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। সাপোজ ধরো এটা আমি একটা নিউ পেজ নিলাম, আবার গ্রাফটা নিয়ে আসি। আচ্ছা, তো আমরা কি কি দিছিলাম যে আমাদের ফাংশনটা কত ছিল বলতো, x cube minus 3x² minus 6x plus 2। এখানে দিছিলাম আমরা x cube to the power 3, ঠিক আছে, মাইনাস 3x square, তাই না, মাইনাস 6x maybe ছিল, 6 ইন্টু এক্স। আচ্ছা, এক্স স্কোয়ারের আগে I think ইয়া দেওয়া উচিত, আমার একটা গুণ চিহ্ন দেওয়া উচিত, মাইনাস 3 ছিল আর প্লাস 3 ছিল, plus 2 minus 6x plus 2 plus 2, বুঝতে পারছি? যদি আমরা দেখি গ্রাফটা দেখতে কেমন হবে, এই যে দেখতে অনেকটা এরকম হবে, ঠিক আছে। আচ্ছা, আসতেছি, আমি একটু গ্রাফটাকে একটু অন্য কালার করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে, কালারটা, ঠিক আছে। দেখো আমরা কি দেখছিলাম যে তোমার এই যে আমি যেটা বললাম যে এখানে টোটাল আমরা কয়টা চরম বিন্দু পাইছি, এক্স এর কয়টা ভ্যালু, আমার এখানে ক্যালকুলেশন হয়তো বা ভুল হতে পারে, বাট কনসেপ্টটা সেম আর কি, যে তুমি dy by dx হলো 0 বসে এক্স এর ভ্যালুটা বের করবা, মানে কি এই দুইটা পয়েন্ট, এই যে এখানে যে দুইটা পয়েন্ট আছে আমাদের, এই 1 প্লাস মাইনাস রুট 3 বা তোমার, তাই না, একটা 1 প্লাস √3, একটা 1 মাইনাস √3। আমি 1 প্লাস √3 অ্যারাউন্ড কত আমাদের, ধরো 2.73, আর এটা কত 0.73 মেবি, তাই না? এই দুইটা পয়েন্টে আমরা কি পাওয়ার কথা, এরকম দুইটা কার্ভ পাওয়ার কথা, যে পয়েন্টে যদি আমরা স্পর্শক টানি, এই যে এই পয়েন্টগুলোতে আমি স্পর্শক টানলে কি হবে, এটা এক্স অক্ষের সমান্তরাল হবে। চলো আমরা দেখি আমরা পাইছি নাকি। যে ধরো তুমি যদি একটু জুম করে দেখো, এখানে দেখতেছো দুইটা কিন্তু অলরেডি আমরা পয়েন্ট পাইছি, তাই না? এই যে আমি তোমাকে দেখাই, এই যে এখানে দুইটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। এই পয়েন্টগুলোতে আমরা কি পাইলাম, যে গ্রাফ কার্ভ পাইলাম। যদি তুমি এই পয়েন্টগুলোতে কি আঁকতে চাও, লাইক হচ্ছে যে দাঁড়াও একটু, আচ্ছা সাপোজ এই পয়েন্টগুলোতে তুমি স্পর্শক আঁকতে যাচ্ছ এরকম, এই যে এই পয়েন্টগুলো, এটা তেমন থাকতেছে না, ট্রাই করি। আচ্ছা ওয়েট, আমি এটাকে একটু জুম করে আঁকতে হবে এখন আমার জন্য, এটা হবে তবে এটা একটু বেশি কার্ভ তো, তো থাকতেছে না। আচ্ছা এই পয়েন্ট একদম মিনিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম, এই যে সাপোজ এটা চালানোর মতো হইলে হয়েছে আমাদের। তো আমরা একটু নিচে যাই, একদম ওই পয়েন্টে আমার আঁকলে স্পর্শকটা অনেকটা এক্স অক্ষের সমান্তরাল ধরিয়ে নিই আমরা এটা, ঠিক আছে? যে এই দুইটা পয়েন্টে আমরা কি পাইলাম দেখো তো, যে তোমার এই দুইটা পয়েন্টে আমরা পাইলাম যে স্পর্শকগুলো কি এক্স অক্ষের সমান্তরাল, তাই না? এটা, তাই না? কারণ এটা আমাদের এক্স অক্ষটা ছিল, তাই না? তার মানে এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল। এক্স অক্ষের সমান্তরাল মানে কি ঢাল জিরো, তাই না? এই দুইটা রেখার কি ঢাল জিরো না, এটারও এবং এটারও, তাই না? আচ্ছা আমরা এটা বুঝতে পারতেছি, তাই না? আচ্ছা ঢাল জিরো হওয়াতে কি সুবিধা, যে তোমাদের ওই পয়েন্টে ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালুটা কত আসতেছে, জিরো আসতেছে। আচ্ছা আমরা একটু ক্রস চেক করে নিই, এই দুইটা পয়েন্ট কি 1.73, সরি 2 পয়েন্ট, আমাদের কত কত পয়েন্টগুলো ছিল জানি, এই যে 2.73, এক্স এর ভ্যালু কি 2.73 আর 0.73 নাকি, তাই না? তো দেখিনি আমরা এটাকে গ্রাফে যদি একটু করি, জুম করতে হবে আমাদের, একটু জুম করে দেখলে একটু জুম করা যায় নাকি দেখি আমি। এই যে এই পয়েন্টটা ফার্স্টের এই পয়েন্টটা একটু খেয়াল করো যে আমাদের 1 মাইনাস √3 2 8, এখানে হচ্ছে 0.73 না, 1 মাইনাস √3 মানে মাইনাস 0.73, তাই না? এখানে দেখো তো এই যে মাইনাস 0.73-তে এই পয়েন্টটা আছে কি নেই, এই যে পয়েন্টটা, ঠিক আছে, এই 0.73 বরাবর আছে না অনেকটা। এই যে দেখো তো, যে আমি যদি তোমাদের একটু দেখাই এই পয়েন্টটা কি -1 থেকে ছোট না, এই যে অনেকটা 0.73-র কাছাকাছি আছে, ঠিক আছে? অ্যাকুরেটলি আমি তো আর দেখাতে পারতেছি না। আচ্ছা এখন আসো ওই পয়েন্টটা দেখি তো 2.73-তে আছে নাকি, যে আমাদের এই যে এই পয়েন্টটা কততে থাকার কথা, এই যে আমাদের এই পয়েন্টটা, ঠিক আছে, এই পয়েন্টটা আমাদের কততে থাকার কথা, এই যে এই পয়েন্টটা আমাদের অনেকটা কিসে থাকার কথা বলতো, 0.73-তে থাকার কথা, তাই না? এই যে অনেকটা 0.73-তে থাকার, সরি 2.73-তে থাকার কথা, তাই না? চলো একটু দেখিনি আমাদের এই পয়েন্টটা অনেকটা 2.73-র কাছাকাছি আছে নাকি, ঠিক আছে? যে এই যে আমরা যদি আর একটু নিচে নামাই জিনিসটাকে, ঠিক আছে, এই 0.1টা এটা কোথায় আছে, 2.73-র কাছাকাছি আছে। এই যে এই লাইনটা 3 লাইনটা ফলো করো একটু, এই যে 3 লাইনের পরেই আছে অনেকটা, ঠিক আছে? তো আশা করি আমরা বুঝতে পারছি যে জিনিসটা কীরকম হবে, ঠিক আছে? এটা একটু বড় গ্রাফ তো হয়তো বা বোঝা যাচ্ছে না, আমি তো র্যান্ডম উদাহরণ নিচ্ছি। তো আশা করি তোমাদের গ্রাফিক্যালি একটা আইডিয়া হয়েছে যে আমাদের মিনিমাম মানে আমাদের এই গ্রাফটা অনেকটা এরকম ছিল, ঠিক আছে? যে লাইক মেবি এরকম ছিল, তো এদিকে মেবি আরেকটা ছিল। এই পয়েন্ট হচ্ছে যে আমাদের -0.73, আর এটা হচ্ছে কত 2.73। যে যে পয়েন্টে তোমার কি ফাংশনের ভ্যালুটা, মানে এই পয়েন্টে যদি স্পর্শকের ঢাল টানো, এটা হচ্ছে কি আমাদের এক্স অক্ষের সমান্তরাল হয়ে যাবে, ঠিক আছে? এটা চাইলে তোমরা তোমাদের বইতে অনেক উদাহরণ আছে, লাইক তোমরা চাইলে এই ধরনের কতগুলো উদাহরণ নিয়ে ক্রিটিক্যাল পয়েন্টগুলো বের করবা, ঠিক আছে? আশা করি ক্রিটিক্যাল পয়েন্ট আমি আজকে আমরা যেটা পড়লাম সেটা সামারি করে যে ক্রমবর্ধমান হইলে গ্রাফটা এরকম হবে, যার ফলে কি হবে প্রত্যেকটা পয়েন্টে স্পর্শকের ঢাল কি হবে পজিটিভ, ক্রমহ্রাসমান হইলে প্রত্যেকটা পয়েন্টে স্পর্শকের ঢাল নেগেটিভ। যে পয়েন্টে যদি যাই তোমার কি স্পর্শকের ঢালটা কত হচ্ছে আমাদের 0 হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে কি আমাদের লাইক হচ্ছে যে ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো।